আসসালামু আলাইকুম সম্মানিত ইলেকট্রিশিয়ান বন্ধুরা, সবাইকে আজকের সন্ধ্যার ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে গবেষণা করার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই বিষয়ে জানাচ্ছি যে আজকে এ ক্যাটাগরি লাইসেন্সের কী ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে সেই বিষয়ের প্রশ্নগুলো আমি তুলব। আজ তেরোই ফেব্রুয়ারি রোজ রোজ বৃহস্পতিবার এবং রাত এই সময় প্রায় নয়টার উপরে বাজে। আমার কাছে আব্দুর রহমান সাগর আছে, ও এ লাইসেন্সের পরীক্ষার্থী এবং এ ক্যাটাগরির কী ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে সেই বিষয়ে আমি আজকে আব্দুর রহমান সাগরকে নিয়ে আজকের আলোচনা। তবে মনে করবা সাগর, আজকে তুমি পরীক্ষা দিতে আসছো, সেই হিসেবে কথাগুলো বলার চেষ্টা করবা যাহাতে তোমার অ্যান্সারগুলো সঠিকভাবে হয়। আচ্ছা, তুমি বলো তো এটার নাম কি?
আচ্ছা, breather,
বেদার। বেদার ভিতরে এটা কি আছে?
silica gel,
Silica gel. আচ্ছা, তুমি বলো তো এটার নাম কি?
drop fuse, fuse barrel, fuse barrel,
এটা হলো ড্রপ আউট ফিউজ। আচ্ছা, এটা তো আমি ব্যাখ্যা ভাঙাই দিছি বিদায়, আমি ব্যাখ্যা ভাঙাই দিছি বলে এই জন্য বললো ড্রপ আউট ফিউজ, মাথা ঘুরে নিয়ে গেছে। কিন্তু যদি এটা না বলতাম যে এটা ওই যে অন্য তো জিজ্ঞেস করেই রেখে দেয়, এইটাই উনি উইকেটটা ভালো করে আউট করে লাইছে।
fuse barrel,
আচ্ছা, এটার নাম কি?
H T cable.
H T cable. H T cable. এটার নাম কি?
এটা হচ্ছে earth tester megger meter,
এটা হলো আর্থ টেস্টার মেগার মিটার। তাহলে ইনসুলেশন টেস্টার কোনটা?
আর্থ টেস্টার এবং insulation tester megger meter,
S tester এবং ইনসুলেশন টেস্টার মেগার মিটার। দেখেন কত বড় ভুলভাল করা শুরু করেছে। এটা আছে ইনসুলেশন টেস্টার মেগার মিটার, আর টেস্টার মেগার মিটার চারটে পয়েন্ট। এটা হচ্ছে ইনসুলেশন টেস্টার মেগার মিটার, মানে এটা হচ্ছে স্টার্টিং ক্যাপাসিটার, এটা হচ্ছে রানিং ক্যাপাসিটার। আমি যদি বলি এটা স্টার্টিং ক্যাপাসিটার রানিং ক্যাপাসিটার দুটোই, এটা দুটো তো এক জিনিস না, দুটো তো দুই জিনিস। এটা হচ্ছে insulation tester megger Meter.
insulation tester megger meter.
মনে রাখবেন এই আর্থ টেস্টার মেগার মিটার এবং ইনসুলেশন টেস্টার মেগার মিটার দুটো কিন্তু অবশ্যই একটু ভালো করে খেয়াল করে নেবেন, কারণ কোনটা কোন মিটার। যেহেতু ইনসুলেশনটা চিনছেন আর আমার আর্থ টেস্টারটা আমার কাছে নেই, না থাকার কারণে আমি দেখাতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, তারপর তুমি বলো তো কই এই ক্যাটাগরির মালগুলো কই রাখছো? আচ্ছা, এটা এটার নাম কি?
এটা হচ্ছে disc pin insulator,
ডিক্স পিন ইনসুলেটর। আচ্ছা, এইটা আবার ডিক্স পিন কোন দেশেতে পাইছো?
pin insulator,
ও পিন ইনসুলেটর, তারপর ডিক্স কলা যে। এটার নাম কি?
lighting arrester,
lighting arrester. ঠিক আছে, এটা হচ্ছে লাইটিং অ্যারেস্টার। আচ্ছা, এটার নাম কি?
cycle insulator.
Cycle insulator. আচ্ছা, এই লাইটিং অ্যারেস্টার কোথায় থাকে?
এটা হচ্ছে এইচটি কেবল, এইচটি বুশিং,
এইচটিতে, এইচটি বুশিংয়ে থাকে। এইচটি বুশিংটা কোথায় লাগায়?
ট্রান্সফরমারে।
আচ্ছা, ট্রান্সফরমার এইচটি বুশিংয়ে এই লাইটিং অ্যারেস্টার লাগানো হয়। জীবনে যদি আপনারা কোন জায়গায় দেখে থাকেন একটু বলেন যে ভাই অমুক জায়গা দেখছি এই কারণে লাগাইছি, কারণ ও না দেখলে বললো কী করে। সর্বোচ্চ কথা হচ্ছে কি জানেন, এই বিষয় নিয়ে প্রিপারেশনটা নাই, থাকলে অবশ্যই এগুলো কথাগুলো বলতো। এগুলো পোলে পোলে লাগানো হয়, এগুলো কখনো ট্রান্সফরমারে লাগানো না। পোলে ট্রান্সফরমার থাকে হলো এইচটি বুশিং, আর তুমি এইচটি বুশিংয়ের ভিতরে লাইটিং অ্যারেস্টার লাগাইছিল, এইটা এটা হচ্ছে পোলে হয়, এটা কখনো নিচে হয় না। এটা আপনারা মনে রাখেন ভাই, যে ওর মতন জানি এরকম ভুল জানি বলেন না, ভুল বললে কিন্তু লাইসেন্স ইনশাল্লাহ একসাথে চারটে পাঁচটাও দিয়ে বসতে পারে, বলা যায় না, কারণ স্টার যদি দুটো একটা থাকে। যাই হোক, কথাগুলো কাজে আসলো। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে স্টাইল ইনসুলেটর। টানের জায়গায়, এই জায়গায় কিন্তু আরও অনেক পার্ট হয়। আমার কাছে খালি বাসার জায়গার স্বল্পতার কারণে আমি সবগুলো আনতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে চেষ্টা করছি আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য এবং বুঝাই দেওয়ার জন্য। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে H R C fuse, H R C.
High voltage H R C fuse. High voltage H R C fuse. এটা থাকে কোথায়?
এটা থেকে হচ্ছে লোড ব্রেক সুইচে, এলবিএস।
এলবিএস এ। এলবিএস অর্থাৎ লোড ব্রেক সুইচ। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে গাই ইনসুলেটর, এটা পোল টানা কাজে ব্যবহার করা হয়।
গাই ইনসুলেটর কোথায় থাকে? পোলের টানার কাজে ব্যবহার করে। আচ্ছা, গাই ইনসুলেটর কানেকশন করতে পারবা?
জি।
কেমন কানেকশন করে? আচ্ছা যাই হোক, এটা আপনারা একটু দেখে নিন। টেস্ট। আচ্ছা, এটা না না থাক, এটা এটার নাম কি?
এটা হচ্ছে পাওয়ার ক্যাপাসিটর, পিএফআইতে
কোথায় ব্যবহার করা হয়? আচ্ছা, পাঁচশো কেবি ট্রান্সফরমার হলে কত কেবি এর PFI করবো?
পাঁচশো কেবি।
হুম, মনে করো একটা পাঁচশো কেবি ট্রান্সফরমার, পিএফআইটা কত কেবি হবে? হ্যাঁ দর্শক বন্ধুরা মনে রাখবেন, পাঁচশো কেবি ট্রান্সফরমার হলে ষাট পার্সেন্ট, তাতে তিনশো কেবি এর হয়। পাঁচশো কেবি ট্রান্সফরমার হলে, ট্রান্সফরমার যাই হোক, তার ষাট পার্সেন্টে আমরা PFI ব্যবহার করে থাকি। আচ্ছা, PFI অর্থ কি?
PFI power factor improvement.
P F I load break switch অর্থ কি?
Load break switch, load break switch L B S.
অর্থ কি? হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, বুঝতেই হবে এইভাবে, কারণ কোনো কোনো সময় এইভাবে উল্টো প্রশ্ন করে বসলে কিন্তু নিজের ব্যালেন্সটা সময় ঠিক রাখতে হয় যে আমি কি বলতেছি। মনে রাখবেন যে অনেক সময় একটু ঘুরাই যখন জিজ্ঞেস করে তখন আমার বুঝতে হবে, তখন মাথায় দাঁড়া দিয়ে কী বললো আমাকে, কেননা তা নাহলে কিন্তু আপনি কিন্তু কট খেয়ে গেছেন, জানা জিনিসও ভুল বলা শুরু করে দিলেন। কেননা এইভাবে প্রশ্নগুলো অনেক সময় করে থাকে। আচ্ছা যাই হোক, বিসিবি অর্থ কি?
B C B হচ্ছে vacuum circuit breaker.
Vacuum circuit. B C B কোথায় ব্যবহার করে?
B C B হচ্ছে যদি পাঁচশো কেবি এর উপরে,
HT সুইচ গিয়ারে।
হ্যাঁ এইচটিসি।
HT সুইচ গিয়ারে। সুইচ গিয়ার কয় প্রকার?
সুইচ হচ্ছে তিন প্রকার, বিসিবি, এসিবি, এল এলবিএস।
কি কি? আচ্ছা, সুইচ গিয়ার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মানে এলটি সুইচ গিয়ার, একটা হলো HT সুইচ গিয়ার। হ্যাঁ, তা এখানে ও না বুঝে কথা বলছে, যাই হোক জানে নেই, জানা হয়েছে। আচ্ছা, ট্রান্সফরমার ইয়া একটা সাবস্টেশনে সর্বনিম্ন কয়টা আর্থিং করা হয়? আর্থিং রেজিস্ট্যান্স যেটা আর্থিং করা হয় কয়টা, সর্বনিম্ন কয়টা করে? সর্বনিম্ন তিনটে করে। সর্বনিম্ন যদিও কেউ করে তিনটে করে, কিন্তু আরও অনেক করা লাগে, কারণ জেনারেটরের একটা, আপনার ট্রান্সফরমারের একটা, ট্রান্সফরমারের আমরা দুইটা তিনটাও দিয়ে থাকি জায়গা অনুপাতে। তবে সর্বনিম্ন যদি একবার না করলে না হলে তিনটে করতে হবে।
তিনটা,
আচ্ছা, সাবস্টেশনে আর্থিং রেজিস্ট্যান্স কত হওয়া উচিত?
এক ওহম নিচে
সর্বোচ্চ এক। বাসা বাড়িতে কত হওয়া উচিত?
পাঁচ।
বাসা বাড়িতে পাঁচ। আচ্ছা, ট্রান্সফরমারের HT বুশিং কয়টা, এলটি বুশিং কয়টা?
HT বুশিং হচ্ছে তিনটা, আর হচ্ছে এলটি বুশিং হচ্ছে চারটা।
এলটি বুশিং। আচ্ছা, তোমার সাইডে যদি এলটি হয় আর তোমার অপর সাইডে যদি HT হয়, তাহলে তোমার নিউট্রালটা কোনটা হবে?
নিউট্রাল হচ্ছে ডান সাইড,
ডাইন সাইডে। নিউট্রালের পরেরটা,
নিউট্রালের পরেরটা হচ্ছে লাইন, মানে লাল।
হ্যাঁ এল, লাল এল লাইন যেটা আছে, লাইন ওয়ান নাম্বার যেটা ধরি এল, তার মাঝখানেটা হচ্ছে ইয়েলো, পরেরটা হচ্ছে হলো ব্লু। আচ্ছা, তারপরে ইয়া সাবস্টেশনে কোন ধরনের ডিভাইসগুলো ব্যবহার করা হয়?
সাব স্টেশনে।
হুম, যেমন এসিবি, ভিসিবি, PFI, হ্যাঁ এই
জি।
T L T
S T L T. আচ্ছা, এসডিবি অর্থ কি?
H D B
হুম, SDB অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, আর এমডিবি অর্থাৎ মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড।
main distribution.
আচ্ছা, এটা দশ হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
একটা দশ হর্স পাওয়ার মোটরে
যাই হোক, বুঝতে পারছি, আটকে গেছে, বারো থেকে পনেরো এম্পিয়ার কারেন্ট নেবে থ্রি ফেসে।
পনেরো এমপি।
আচ্ছা, গেল। এই ফিউজ ব্যারেল বাঁধতে পারো?
জি।
এর আগে বাঁধাইছিলাম। আচ্ছা ঠিক আছে। ট্রান্সফরমার তেলের নাম কি? জোরে কও, জোরে।
ট্রান্সফরমার তেলের নাম হচ্ছে
তেলের নাম হচ্ছে পাইরানল সিলিকন অয়েল।
পাইরানল অয়েল সিলিকন।
যখন আমি বলতে যাই তুমি তো ব্রেকই হয়ে গেছো, তখন মাঝখান দিয়ে আর জোয়ার দিও না, জোয়ার দিলে তাহলে নিজের মুখস্থ হবে না।
জি।
যেটা যেটা আটকে যাও ওই ভিডিওগুলো পরে দেখে নিজে বুঝো যে আমি এখানে কিন্তু আটকে গেছি, আমার এটা কিন্তু ক্লিয়ার হবে। কারণ এটা মানে রিপেয়ারিং করার সুযোগ আছে, লাইসেন্সিং বোর্ডে তো আর সুযোগ নেই। তার মানে আমাকে কি প্রশ্ন করলো, আমি কি উত্তর দিচ্ছি।
সুযোগ নেই।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত রাখলাম এই লাইসেন্সের। আবারও আগামী দিন অথবা পরশুদিন এই এ লাইসেন্স বিষয় নিয়ে আমি আবারও প্রশ্ন শুরু করব। এই যেহেতু আজকে শুধুমাত্র আব্দুর রহমান সাগর আছে সেই জন্য ওকে নিয়ে আমি করলাম। জাস্ট আপনারা একটু কমেন্ট করবেন কতগুলো প্রশ্ন হয়েছে আর কতগুলো হয়নি। আর বিষয়টা হচ্ছে কি, আপনিও যদি এই লাইসেন্সের পরীক্ষিত হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। অর্থাৎ এরকম ভিডিও পরস্পর আমি দিতেই থাকবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার জন্য একটু দোয়া করেন যাতে ভবিষ্যতে আমি এই ধরনের ভিডিও আরও বানাইতে পারি, আপনাদের যাতে সুবিধা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।